মানুষ যখন প্রতিদিনই একই ধরনের ব্যায়াম বা কাজ করে, তখন শরীরের নির্দিষ্ট পেশিগুলো সে কাজে অভ্যস্ত হয়ে থাকে। কিন্তু হঠাৎ যখন একটা নতুন নিয়মে কাজ শুরু করা হয় বা স্বাভাবিকের চেয়ে বেশি সময় ধরে ব্যায়াম করা হয়, তবে পরের দিন সকালে পেশিতে ব্যথা নিয়ে ঘুম থেকে ওঠার আশঙ্কা থাকে। ব্যায়ামের পরে পেশিতে যে ব্যথা হয় তাকে বিলম্বিত পেশি ব্যথা বা DOMS বলা হয়। এই ব্যথা সাধারণত ব্যায়াম করার সাথে সাথেই হয় না, বরং পরের দিন বা তার পরে অনুভূত হয়ে থাকে। অভ্যাস না থাকলে হঠাৎ ভারী ব্যায়াম শুরু করলে পেশির এই ব্যথাটা হয়। পেশি ব্যথা সাধারণত তখনই হয় যখন এমন কোনো ব্যায়াম করা হয় যার সাথে শরীর অভ্যস্ত নয়। অনেকেরই ধারণা ব্যায়ামের সময় পেশিতে যে জ্বালা বা অল্প ব্যথা হয় তা ল্যাকটিক অ্যাসিড জমার জন্য হয়, কিন্তু ব্যায়ামের পরের দিন যে ব্যথা অনুভূত হয় তা এর থেকে আলাদা। এই বিলম্বিত ব্যথার মূল কারণ হিসেবে ধরা হয় ব্যায়ামের সময় পেশির মধ্যে যে খুব ছোট ছোট ক্ষতি হয় তাকে। এর ফলে পেশিতে যে প্রদাহ বা ফোলাভাব সৃষ্টি হয় সেটাই এই ব্যথার মূল কারণ। 30 মিনিট বা তারও বেশি সময় শারীরিক পরিশ্রমের মাধ্যমে আমাদের পেশিগুলো সক্রিয় হয়। আর ব্যায়ামের পরের ব্যথা আসলে আমাদের পেশিগুলোর নিজেকে মেরামত করার কারণেই হয়। ব্যথা হওয়া একটি ভালো লক্ষণ যে যথেষ্ট পরিশ্রম হয়েছে। তবে মনে রাখবেন, ব্যথার মাত্রা এত বেশি হওয়া উচিত নয় যে তা সহ্য করা কঠিন। সেজন্য ব্যায়ামের ব্যথা থেকে দ্রুত সেরে ওঠার জন্য পর্যাপ্ত বিশ্রাম নেওয়াটাও জরুরি। পেশির ব্যথা সাধারণত 12 থেকে 24 ঘন্টা পর শুরু হয়। এই ব্যথার তীব্রতা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় এবং ব্যায়ামের 7 দিনের মধ্যেই পুরোপুরি সেরে যায়। আর এই ব্যথা কমানোর সেরা উপায় হলো পর্যাপ্ত পানি পান করা, সাথে শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়া এবং ঘুমানো। সেই সময় শরীর নিজেকে মেরামতের কাজ করে। শরীর ঠিক হওয়ার সময় হালকা কিছু ব্যায়াম করা যেতে পারে, যাতে শরীর এর সাথে দ্রুত মানিয়েও নিতে পারে। যদি এই সময়ের পরেও ব্যথা থাকে, তাহলে বুঝতে হবে হয়তো পেশিতে আঘাত লেগেছে। তখন অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।